গুড ইভিনিং বন্ধুরা, গরমে সবাই কেমন আছো? তাও এই দেখো হাওয়া দিচ্ছে আজকে একটু, যা গরম পড়েছে। এই দেখো গাছের পাতাটা তাও একটু নাড়ানাড়ি করছে, দেখেছো? প্রচণ্ড গরম, টেকা যাচ্ছে না গো। এত গরমে মানুষ কিভাবে থাকবে কি জানি। উফ, ঘর থেকে একটু বাইরে বেরোলাম, জামা কাপড় তুলে ঘরে মশার ধূপ জ্বালিয়ে, এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে। তাও আমি বলি না, তোমাদের সাথে একটু গল্প করি, তোমরা গরমে কে কেমন আছো? খুব গরম পড়েছে গো, গরম কাটানোই মুশকিল। বলছে আরও গরম পড়বে, এই গরমেই মানুষ থাকতে পারছে না, আর গরমে কি করবে বলো তো? তাও তো ভালো। এই দেখো, দেখেছো গাছের পাতাগুলো একটু একটু করে নড়ছে, একটু হাওয়া দিলেই মনে হয় অনেক দিচ্ছে। বৃষ্টির তো দেখা নেই, বৃষ্টি যে কবে আসবে তাও জানা নেই। বন্ধুরা তোমরা সবাই গরমে ভালো থেকো, কিন্তু ভালো থাকার চেষ্টা করো, বেশি বেশি করে জল খাও, টক দই খাও। আমরা তো খুব খাচ্ছি জল, জল তো আমি বরাবরই বেশি খাই, কেন গরমে জল ছাড়া আর কিচ্ছু ভালো লাগছে না, খেতে তো ভালোই লাগছে না কোনো কিছু। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। আমাদের গলিটা দেখেছো পুরো ফাঁকা, দেখো এই দেখো চারোদিক ফাঁকা, যে যার বাড়ি শেষার মতো থাকে। দেখো শান্ত পরিবেশ। আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানিও, যদি ভালো থাক লাগে তবে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো আমি একটু হাঁটাচলা করি, একটু পরে ঘরে ঢুকবো। তো সবাইকে টাটা।